দর্শক সালাম এবং শুভেচ্ছা রইল। খুব সংক্ষেপে আমি বলি, আমি অর্থনীতির ছাত্র না, অর্থনীতি কিছু পড়েছি ভূগোল পড়তে গিয়ে, ভূগোল ও পরিবেশ পড়তে গিয়ে ইকোনমিক জিওগ্রাফি আমাদের একটা সাবজেক্ট ছিল, খুবই সামান্য পড়েছি। যাই হোক, তারপরেও সাংবাদিকতা করতে গেলে বাজেটের সময় অন্তত খুব তৎপর থাকতে হতো, যতটুকু বুঝি। কিন্তু সোজা সাপটা কিছু জিনিস বুঝি। নাম্বার ওয়ান বুঝি যে বাইডেন সারা পৃথিবীতে বাণিজ্য যুদ্ধ শুরু করেছে, এই যুদ্ধে এবার বাংলাদেশকেও টেনে নিয়ে আসছে, শরিক নিয়ে আসছে। বাংলাদেশ আগে থেকে বুঝতে পেরেছিল, বাংলাদেশ আমেরিকার যেসব পণ্য বাংলাদেশে আসে এগুলোর উপরে বাংলাদেশ চুয়াত্তর পার্সেন্ট শুল্ক বসাতো, চুয়াত্তর পার্সেন্ট। এখন আমেরিকা বলতেছে যে সারা পৃথিবীতে এমন কাণ্ড ছিল, আমেরিকা যেসব পণ্য যায় এগুলোতে ট্যাক্স কম ছিল, আর আমেরিকার পণ্য যেসব দেশে যায় সেখানে সেসব দেশ ট্যাক্স বেশি নিত। এখন আমেরিকা বলতেছে না, এ হবে না, তোমরা যদি আমার পণ্যে বেশি ট্যাক্স ধরো আমিও তোমাদের পণ্যে বেশি ট্যাক্স ধরবো। ফলে বাংলাদেশের পণ্য আমেরিকায় যেগুলো যেত এগুলোর উপরে এতদিন পনেরো পার্সেন্ট ট্যাক্স ধরা হতো। মূলত গার্মেন্টস, আমাদের আট দশমিক চার বিলিয়ন ডলারের গার্মেন্টস পণ্য আমেরিকায় পাঠানো হয়, রপ্তানি হয়, আমেরিকা আমদানি করে আমাদের থেকে। সেই জায়গায় পনেরো পার্সেন্টের জায়গায় এখন সাঁইত্রিশ পার্সেন্ট ট্যাক্স নির্ধারণ করেছে এই ডোনাল্ড ট্রাম্প প্রশাসন। এই ক্ষেত্রে বাংলাদেশ আগে বুঝতে পেরেছিল বলে ওই যে চুয়াত্তর পার্সেন্ট বাংলাদেশ আমেরিকার পণ্য যেগুলো আসে সেগুলোর উপরে ট্যাক্স দিয়েছিল, সেগুলো নিয়ে এনবিআর কে কাজ করতে বলেছে। প্রধান উপদেষ্টা প্রেস উইং থেকে জানানো হয়েছে যে এনবিআর এগুলো নিয়ে কাজ করছে এবং এই কাজ করার মধ্যে দিয়ে এটা যদি কিছু সাফল রিসাফল হয় তাহলে হয়তো এখন ট্রাম্প যে আবার সাত্রিশ পার্সেন্টের ট্যাক্স বসিয়েছেন, বাড়িয়েছেন পনেরো থেকে সাত্রিশ, এটা হয়তো একটা সুরা হবে, কিন্তু তো আবার লং টাইমের বিষয়। ট্রাম্প ঘোষণা দিয়েছে আরো ছয় মাস আগে যে সে ক্ষমতায় আসলে সারা বিশ্বে এই বাণিজ্য বৈষম্য সে তার দেশের জন্য দূর করবে। তো ছয় মাস লাগছে আমেরিকার পণ্যের এই রিসাফল করতে আমাদের দেশে। তো ট্রাম্প যখন এটা ইমপ্লিমেন্ট করতে যাচ্ছে, এখন সিদ্ধান্ত অলরেডি ডিক্লেয়ার করে দিয়েছে, এটার জন্য তো সে দীর্ঘ সময় নিয়েছে, স্টাডি করেছে, ঠিক করেছে যে বাংলাদেশে পনেরো থেকে সাতত্রিশ নিতে তার কি কি মেজারমেন্ট করতে হয়, এগুলো গবেষণা করে করেছে না। তো আবার যদি আমেরিকাকে এটা চেঞ্জ করতে হয় তাহলে তাকে আবার সেই সময় নিতে হবে। তাহলে এই যে একটা লম্বা সময়, সময় এফেক্ট কি কি পড়বে গার্মেন্টসের যেসব পণ্য আমাদেরকে, এই যে আট দশমিক চার বিলিয়ন মার্কিন ডলারের গার্মেন্টস পণ্য যায়, এখন প্রতিযোগিতায় আমাদের সাথে Bharat, China, Vietnam. Bharat comparatively ছাব্বিশ পার্সেন্ট ট্যাক্সের মধ্যে পড়েছে আমেরিকার, আমাদের থেকে এগারো পার্সেন্ট কম। কারণ ভারতের এই পণ্যের এই যে ছাব্বিশ পার্সেন্টের জন্য তারা কি গার্মেন্টসে আমাদের থেকে এগিয়ে যাবে? মানে আমরা এখন আমেরিকার যে মার্কেট আছে সেই মার্কেটে কি ভারত এখন বাড়তি সুবিধা পাবে? এই যুদ্ধটা আমাদের আগে থেকে বুঝে আগে ভাগে সামলানো উচিত ছিল না?
এখন সময় গিয়ে ট্রাম্পের যে যে এখন ঘোষণা টোষণা ডিক্লেয়ার হয়ে গেছে, বলা হচ্ছে একটু সন্তুষ্টির জন্য যে হ্যাঁ এটা তো আমেরিকার পুরো আমেরিকার নাগরিকদেরই তাদের ক্রয় ক্ষমতা কমে কমে যাবে, তারা কেনাকাটা কম করবে, তো অত একটা ভারত হয়তো সুবিধা করতে পারবে না। আচ্ছা ধরলাম পারবে না, কিন্তু এটার এফেক্ট তো আরো অন্যান্য জায়গায় পড়বে। বলা হচ্ছে আমরা স্বল্পোন্নত দেশ থেকে উন্নয়নশীল দেশে যেতে চাচ্ছি, সেই জায়গায় এফেক্ট করবে। আরও ইকোনমিক বহু টার্মে বিচার বিশ্লেষণের চেষ্টা চলছে। মোদ্দা কথা, সব পত্র পত্রিকা ঘাটলে আপনারা দেখবেন যে এটা আমাদের ইকোনমির জন্য একটা বড় থ্রেট। তো এমনি তো মরা মরারে আবার মারার জন্য একটা নতুন সাইক্লোন তুফান ট্রাম্প ঝড় শুরু হয়েছে। এইটা মোকাবেলায় ডক্টর ইউনূস সরকার কতটুকু প্রস্তুত বা কতটুকু সক্ষম, কতটুকু সক্ষমতা রাখে দেখার অপেক্ষা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্য, করুণা এবং সহনশীলতার সাথে আপনার সাথে আমি Atik Rahman, পূর্ণিয়া।